আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমাদের চ্যানেলের প্রায় ছয় হাজার তিনশোর মতন সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেল। এই কারণে আপনাদেরকে জানাই অসংখ্য অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন, আবারও সেই সাথে মোবারকবাদ। তো অনেক দিন থেকে নিয়মিতভাবে ভিডিও করা হয় না, আবহাওয়া পারিপার্শ্বিক অবস্থা খুবই খারাপ, এছাড়াও হচ্ছে বিভিন্নভাবে আমি ব্যস্ত। ব্যস্ততা থাকার কারণেই নিয়মিত ভিডিও দিতে পারি না। আজকে আমাদের পুকুরের অনেক দিন পরে হচ্ছে মাছ মারা শুরু হলো। এই যে মাছগুলো আজকে ধরা হচ্ছে আমাদের স্থানীয় বাজারে বিক্রয়ের জন্য, যে হাটের দিন, হাটের দিনে যে বাজারে যে মাছগুলো বিক্রি হয় অর্থাৎ গ্রামের হাটে, সেই হাটের উদ্দেশ্যে আজকে মাছগুলো ধরা। তো বেশ কয়েকদিন ধরে বৃষ্টি চলতে চলতেছিল মুষলধারে। তো এই বৃষ্টির মধ্যে জনজীবন একেবারেই দুর্বিষহ হয়ে পড়েছে, সকলের জন্যই এটা অত্যন্ত কষ্টকর এবং সমস্যা। আর এই সমস্যার মধ্যে হচ্ছে যে এরা বললো যে আজকে নাকি মাছের দাম ভালো হবে, কারণ বিভিন্ন এলাকা থেকে মাছ আসবে না। আর এই চিন্তা করে হচ্ছে সিলভারের যে মাছগুলো ছিল সেই মাছগুলো ধরা হলো। তো মাছ ধরতে অনেক বেগ পেতে হয়েছে। পানির পুকুরে প্রচুর পরিমাণে পানি ছিল, প্রায় চোদ্দো থেকে পনেরো ফিটের মতন পানি ছিল। এই পুকুরটা আমাদের অনেক গভীর। তো এখানে হচ্ছে জেলেরা মাছের এই যে জাল ফেলে সুন্দরভাবে তারা মাছগুলো ধরে ফেললো। সিলভার সিলভার কাপ মাছ, সিলভার কাপ মাছ মোটামুটি আমাদের ওজনে এসেছে হচ্ছে এখন বর্তমানে এক কেজির মতন। এটি ছাড়া ছিল, খুবই ছোট ছোট পোনা ছিল ছিল। তো এগুলো স্থানীয় বাজারে মোটামুটি বিক্রি করা হলো। তো আজকের বাজার বেশ ভালো ছিল, বাজার প্রায় দুইশো ছয় টাকার মতন হচ্ছে প্রতি কেজি। এইটা হচ্ছে আড়তে বিক্রয় হয়, এটা আমাদের এখানে সিস্টেম আছে ঢলন সহকারে। তো ঢলন বলতে দশ কেজিতে হচ্ছে এক কেজি, মানে এগারো কেজি হলে সেখানে সরি এক মনে সম্ভবত কত নেই, এক কেজি মনে হয় নেয় নাকি এরকম আর কি, এটা আমার সঠিক জানা নেই। তো এই হচ্ছে বিষয়। তো তারপরে হচ্ছে এই জালগুলো এরা হচ্ছে তুলতেছিল। তো পুকুরে প্রচুর মানে ট্যাংরা ছিল, ট্যাংরা মাছ ছিল, তেলাপিয়া মাছ ছিল, যেগুলো ওই জালের ভিতরে ওরা ওদের বাঁচতে খুব সমস্যা হচ্ছিলো। তারপরেও অনেকগুলো প্রায় কেজির মতন ট্যাংরা সেখানে পাওয়া গেল, যেগুলো বাড়িতে খাওয়ার জন্য আমরা নিয়েছি। তো আজকের এই যে মোটামুটি যে দৃশ্যগুলো মাছ মারার বা মাছ ধরার, খুবই মনোমুগ্ধকর ছিল। আবহাওয়া খুব ঠান্ডা এবং খুব ভালোই লাগতেছিল এবং মাছের দামও আলহামদুলিল্লাহ ভালো পাওয়া গেছে। তো মাছ চাষের যে বিষয়গুলো থাকে ছোটোখাটো বিষয় এবং গভীর যে বিষয়গুলো আছে, যে গোপন রহস্যগুলো আছে মাছ চাষের, এগুলো আপনাদেরকে আপনারা যদি দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি নিয়মিত দেওয়ার চেষ্টা করবো। এগুলো বিভিন্ন সমস্যার কারণে পারি না এই ভিডিওগুলো নিয়মিত করতে। যদি আপনারা আপনাদের ভালোবাসা যদি থাকে, পাশে থাকেন, তাহলে আমি নিয়মিত করার চেষ্টা করব এই চ্যানেলটি। তো সবার কাছে এই আশা করছি বেশি বেশি ভিডিও দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক, কমেন্ট এবং সেই সাথে শেয়ার করবেন। সিলভার কাপ মাছ কার কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু সিলভার কাপ মাছ আমাদের পুকুরে যেটা চাষ করি আমরা, বিশেষ করে এই পুকুরে সিলভার কাপ মাছ, তারপরে হচ্ছে জাপানি মাছ, তারপরে হচ্ছে কাতলা মাছ, আর হচ্ছে আর একটা আছে সেটা হচ্ছে যে পাঙ্গাস মাছ। এই মাছগুলো, তেলাপিয়া মাছ, সব মাছই ভালো হয়, কিন্তু এই মাছগুলো বিশেষ করে বেশি হয় এবং খুব স্বাদের হয়। মনে হবে না যে এটি পুকুরের মাছ, মনে হবে যে নদী বা বিলের মাছ এই ধরনের মনে হবে। খুব মানে ভালো একটা স্বাদ আসে এই পুকুরে, যেহেতু পানি বেশি থাকে, পর্যাপ্ত পরিমাণে পুকুরে পানি থাকে। পুকুরটাও বড়, মোটামুটি আশি শতাংশের মতন এই পুকুরের হচ্ছে আয়তন। আর এটা হচ্ছে পূব পশ্চিম লম্বা বেশ। তো মাছগুলো এখানে নিয়ে এসে ওরা হচ্ছে পাতিলে সবগুলো দুই চারটা পাতিল করতেছিল, চারটা পাতিল মিলে এরা সাইকেলে উঠাবে, সাইকেলে উঠায় এখানে স্থানীয় বাজার নিয়ে যাবে। তো এই মাছগুলো বাসায় নিয়েছিলাম, এই হচ্ছে সিলভারের সাইজ, সিলভার তেলাপিয়া আর ট্যাংরা, এইগুলো বাসায় খাওয়ার জন্য নেওয়া হয়েছিল।